নমস্কার বন্ধুরা, কাটো হলো না। নমস্কার বন্ধুরা, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি কি রান্না বানালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব, কি কি করলাম। কারণ আজকে অনেক আমি ঘুম থেকে উঠেছি দেরি করে, লেট করে উঠেছি। তার কারণ হচ্ছে কালকে রাতেবেলা আমি জানি না আমাদের বাড়ির পেছনে কেউ এসেছিলো আর এসে ভয় দেখাচ্ছিল, আর আমি সেই থেকে রাত তখন দুটো বাজে, আর দুটো থেকে পুরো জেগে একদমই ঘুমাইনি। আর কি বলবো, যার জন্য একটু দশটা বেজে গিয়েছিলো ঘুম থেকে উঠতে। আর চলো আমার কী কী রান্না করেছি সেটা তোমাদেরকে দেখাই। খুব সিম্পল ঝটপট করে রান্না করে নিয়েছে। আর আজকে আমার ভাই আমার হাতে রান্না খেয়ে খুব খুশি, ওর পেছনেও ক্যামেরার পেছনেও হাসছে, ঠিক আছে। আমি ঠিক করে কথা বলতে পারছি না যার জন্য মানে আমাকে হাসাচ্ছে পেছনের দিক পেছন দিক থেকে। তো চলো চলো তাহলে আমরা দেখে নিই আমি কী কী রান্না করলাম। আমার ভাই আজকে আমাকে সব গুলিয়ে দিচ্ছে, তোমরা কিছু মনে করো না। হ্যাঁ, আমি অনেক গুলিয়ে গালিয়ে বলছি, তার কারণ ক্যামেরার পেছনে আমার ভাই মুখ ভ্যাংচাচ্ছে, হাসছে, অনেক কিছু ভঙ্গি করছে ও। চলো।
আজকে পাশে থেকে মাছওয়ালা কাকু হেঁকে যাচ্ছিল আমুদি মাছ। আমি শুনে বাইরে দৌড়ে গেলাম, দেখলাম একদম ফ্রেশ আমুদি মাছ। তো আমি কিনে আনলাম ওনার কাছ থেকে। ভাই আছে বাড়িতে, ভাই আর আমি আছি। আমুদি মাছের ঝাল কিন্তু ভীষণ ভালো লাগে। চলো আজকে তোমাদেরকে রেসিপিটা শেয়ার করি, আমি আজকে কিভাবে আমুদি মাছের ঝালটা বানাবো। তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। ভিডিওটা যদি স্কিপ করো তাহলে কিন্তু তোমরা দেখতে পাবে না আমি কিভাবে ঝালটা বানাচ্ছি। তো চলো প্রথমে আমি ভালো করে কেটে নিয়েছি। হ্যাঁ, কাটার সময় কিন্তু মাথা ভালো করে বাদ দেবে, তার কারণ হচ্ছে মাথাতে কিন্তু কাঁকড় থাকে আর এর আঁশগুলো খুব সূক্ষ্ম হয়। খুব তোমরা খুব ইজিভাবে জলের মধ্যে যখন ধোবে ধুয়ে নিতে পারো, বটি দিয়ে ছাড়াবার কোনো দরকার নেই। তো দেখো আমি এটাকে পাঁচ দশ মিনিটের মতো ম্যারিনেট মতো রেখে দিয়েছি করে হলুদ গুঁড়ো আর নুন দিয়ে। আর এটাকে ভাজার সময় কিন্তু খুব আলতো আলতো করে ভাজতে হবে, হুটোপাটা করে ভাজলে একদমই হবে না। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই দেখছো, কড়ার মধ্যে তেল দিয়েছি আর কড়াটাও গরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ধোঁয়া বেরোচ্ছে। তো এবার মাছগুলোকে ভালো করে ঢেলে দিলাম কড়ার মধ্যে। আর আর হ্যাঁ, মাছ ভাজার সময় খুব আলতো আলতো করে একদম আমরা মাছগুলোকে ভাজবো, এপিঠ আর ওপিঠ হালকা করে আমরা পাল্টে দেবো। আর কি জানো তো, আমার কাছে হামানদিস্তা বলে কিছু নেই। আর হামানদিস্তা তোমাদের দেখা, এটাই হচ্ছে আমার কাছে হামানদিস্তা। তো যাই হোক, তোমরা যেন হেসো না। তো এটাতে আমি একটু আদা রসুন পেস্ট করে নিচ্ছি। আর চলো মাছ ভাজাটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। দেখো আমি কেমন করে ভাজছি, একদম কিন্তু ক্রিস্পি করেই ভাজছি। আর হ্যাঁ, মাছ ভাজার সাথে সাথে আমি কিন্তু একটু বিট ঘষে নিলাম, কারণ বিটরুট ভাজা আমার ভাই খেতে ভীষণ ভালোবাসে। তো এখানে দেখো তেলের ওপরে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, পেঁয়াজ দিলাম। হ্যাঁ, পেঁয়াজ ভা পেঁয়াজ দিয়েছি, এর উপরে আমি একটু লঙ্কা সরি নুনের গুঁড়ো দেবো, তার কারণ হচ্ছে পেঁয়াজটা তাড়াতাড়ি ঝরে যাবে।
এবার দিয়ে দেবো আদা রসুন যেটা করে রেখেছি হামানদিস্তা, তোমরা দেখেছো সেই হামানদিস্তা, সেই পেস্ট করা আদা রসুনটা দিয়ে দিলাম কড়াইতে, একটু নাড়াচাড়া করে দিলাম। আর যখনই মশলাটা একটু ভাজা ভাজা হয়ে যাবে এর মধ্যে দিয়ে দেবো এবার কুচিয়ে রাখা টমেটো। আমি কিন্তু একটাই টমেটো নিয়েছি, খুব একটা টক আমি পছন্দ করি না তরকারিতে, তো তোমরা যে যেমন একটা দিতে পারো দুটোও দিতে পারো। তো দেখো আমি এখন টমেটোটা দিয়ে দেবো, আর টমেটোটা দিয়ে দিলাম। তো এরপরে দিয়ে দিলাম সমস্ত মশলা, হলুদ গুঁড়ো দেবো, লঙ্কার গুঁড়ো দেবো পরিমাণ মতো, যে যতটা লঙ্কা তোমরা খেতে পারো। তো দেখতেই পাচ্ছ লঙ্কার গুঁড়ো স্বাদ মতো দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম এবং পরিমাণ মতো নুনটাও দিয়ে দেবো। হ্যাঁ, আমি পরিমাণ মতো এবার জলও দিয়ে দিলাম। হ্যাঁ, একটু টেস্ট করে দেখলাম যে নুনটা কম আছে, তো আমি নুনটাও ঢেলে দিলাম। তো জলটা যখন ফুটে যাবে, মানে গ্রেভিটা যখন ফুটে যাবে, তো এর ওপরে দিয়ে দিতে হবে আমুদি মাছ, মানে যেগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলো এর মধ্যে এবার ঢেলে দেবো। আর এটা হবে একদম ড্রাই, যেহেতু আমি ঝাল বানাচ্ছি সেহেতু এটা ড্রাই না হলে একদমই কিন্তু আমাদের ভালো লাগবে না। তো মোটামুটি এখানে আমি তরকারি বসিয়ে দিয়েছি, এবার একটু যাব আমাদের বাগানে।
এখন যাচ্ছি। তো বন্ধুরা এখন এসছি আমি এই ধনে পাতাগুলোকে তুলতে। আমাদের গাছের ধনে পাতা একদম অর্গানিক। আমুদি মাছের যে ঝালটা বানালাম তার মধ্যে দেব। আশা করছি এতটাতে হয়ে যাবে, আর লাগবে না। ব্যাস হয়ে গেছে। এতটা ধনে পাতাতে আমার মনে হচ্ছে হয়ে যাবে, আর লাগবে না, যেহেতু খুব অল্প পরিমাণের। তো গাইস আমার সম্পূর্ণ দেখো আমুদি মাছটা রেডি, একদম গায়ে গায়ে হয়ে গেছে।
তো দেখো আমি আমুদি মাছের ফাঁকে কত রান্না করে ফেলেছি, আর ভাইয়ের জন্য এটা গুছিয়ে বাড়ছি, কারণ এগুলো বেড়ে নিয়ে আমি ছাদের মধ্যে যাব। আর ওকে একটু গুছিয়ে খাবার দিতে হয়, নাহলে ও একটু বিরক্ত বোধ হয়, যেহেতু ব্যাটা ছেলে, তো ব্যাটা ছেলেদের একটু খাবার গুছিয়েই দিতে হয়, তোমরা এটা সবাই জানো। আমুদি মাছটা কিন্তু দেখতে ভীষণ ভালো হয়েছে, আর আমি একটু টেস্টও করে নিয়েছি, কিন্তু দারুণ খেতে হয়েছে। চলো
আয় চলে আয়। ও আজকে ছাদে খাবে, ওর আজকে ছাদে খেতে ইচ্ছা হয়েছে।
বসে যাও। বাবা, ছাদ ফেটে যাবে এমন করে বসছে। কেমন হয়েছে?
ভালো লেগেছে,
ভালো লেগেছে? এখানে কিছু বলো, এখানে কিছু বলো।
ভালো লেগেছে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ভাই খাচ্ছে, খুব খুশি মনেই খাচ্ছে ছাদের উপরে। দেখো ও যদি একটু টেস্টি টেস্টি খাবার পায় খুব খুশি, আর ওর আজকে মনের মতো খাবার হয়েছে, তো সেই জন্য ও আজকে খুব খুশি। খাও। ভাত খাচ্ছে আমার ভাই, ওর আজ মনের মতো সব রান্না হয়েছে। এ পেট মোটা করে আমার ভাই দেখো ছাদে ঘুরছে। তোমাদেরকে বললাম না ক্যামেরার পেছনে দুষ্টুমি করছিল, এই যে এই ছেলেটা একদম দুষ্টু, খুবই দুষ্টু। এর মুখটা দেখো না, মুখটা দেখলেই বুঝে যাবে যে কতটা বদমাস। এই তোকে না দেখেছো দাঁতগুলো দেখিয়ে দাও তো একটু।
এই
ও লে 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 লে, ছোট ছোট দাঁত আমার ভাই, তো ছোট ভাই, তো ছোট বাচ্চা কিন্তু। হ্যাঁ, একে তোমরা এত বড় দেখছো কিন্তু না, এত বড় না। এর বয়স কত শুনবে? এর বয়স হচ্ছে, আমি বলে দিচ্ছি, এর বয়স হচ্ছে, আমি বলছি কত তোর বয়স? না পঁচিশ না, ওর বয়স হচ্ছে সবে দু বছর। এই জন্য একে আমি এত আদর করি, সারাক্ষণ আদর করতে থাকি করতে থাকি করতে থাকি। কুচু কুচু করে ভুঁড়িটা দেখো না, এর ভুঁড়িটা দেখাই তোমাদেরকে, দেখো কত বড়, কত বড় হয়ে গেছে। এই এই ওকে রাগাবো দেখো, এই এই
এই মিষ্টি খা।
<laughs> মানে এই ডায়লগটা মারলে আমি হেসে ফেলি, ঠিক আছে, সেই জন্যই করছে।